বলুন অপূর্ব স্বাদের mankuch Bata. তাই মানকচুটাকে নিয়ে ভালো করে একটু বেশি করে খোলা বাদ দিয়ে ছাড়িয়ে ছোটো ছোটো করে কুচি করে নেব। কুচি করে নেওয়ার পর একটা পাত্রে নিয়ে নুন জলে ভিজিয়ে রাখবো। এক চামচ নুন দিয়ে দু তিন দু ঘন্টা ধরে ভিজিয়ে রাখলাম। এরপরে জলটাকে ঝরিয়ে নিয়ে এবার এটাকে পেস্ট করব। দুবার দুবার করে পেস্ট করে নিলাম। পেস্ট করে এবার এর কিছুটা জল আমরা ঝরিয়ে নেবো। এবার কাপড় ন্যাকড়া করে জলটাকে ঝরিয়ে নিলাম। এই জলটাকে ঝরানো হয়ে গেছে। এবার সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আর এক ছোটো চামচের দু চামচ মতো নারকেল কোড়া আর একটা ছোটো চামচের নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দুটো লঙ্কা ভেজে নিলাম। এই লঙ্কা আর একটুখানি তেল আমি তুলে রাখবো, এটা লাস্টে লাগবে। কালো জিরে ফোড়ন দিয়ে এবার পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার কচু বাটাগুলো দিয়ে এবার অনেকক্ষণ ধরে ভালো করে নাড়তে হবে। জলটা শুকিয়ে এলে এই তো আমাদের হয়ে গেছে কচু বাটার রেসিপি। এবার তেল আর লঙ্কাটা দিয়ে দিলাম, আমাদের হয়ে গেছে পুরো কমপ্লিট। এবার বাটিতে তুলে নিলাম। গরম ভাতে একবার খেয়ে দেখুন, অপূর্ব স্বাদ।